খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই তিনটা ভুল করার কারণে আপনি এখনও উদ্যোক্তা হতে পারতেছেন না, বা আপনার বিজনেস আগাচ্ছে না, বা বিজনেস বড় হচ্ছে না, মাত্র তিনটা ভুল করার কারণে। এই তিনটা ভুল অধিকাংশ মানুষই করতেছেন বর্তমানে। মানে অনেক মানুষে অনেক চিন্তা ভাবনা করেন, অনেক প্ল্যান করেন, আপনি এটা করবেন সেটা করবেন, ভিডিও দেখেন, আপনার সামনে নানান ধরনের মোটিভেশন আসে, ভিডিও আসে, আপনার সামনে মানে প্ল্যান আসে, আপনি নিজেও প্ল্যান করেন, হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব থেকে বন্ধু বান্ধবদেরকে নিয়ে প্ল্যান করেন যে আপনি এটা করবেন সেটা করবেন, কিন্তু আপনার ধারায় হচ্ছে না। এটা কেন হচ্ছে না? তিনটা ভুলের কারণে। এই তিনটা ভুলের কারণে মানুষ এই মানে কি বলবো, তাদের লাইফে তেমন একটা আগাইতে পারে না। নাম্বার ওয়ান ভুলটা হচ্ছে আপনি এখনও শুরুই করেন নাই। আপনি যদি শুরুই না করেন তাহলে আপনি কিভাবে শিখবেন, কিভাবে করবেন, যে কিভাবে সাকসেস হবেন? এই যে এই যে আপনি সিদ্ধান্ত নিতেছেন, আপনি মানে আপনি এই যে প্ল্যান করতেছেন, কিন্তু আপনি যে শুরু করেন না, প্ল্যান ঠিকই করতেছেন কিন্তু আপনি অ্যাকশনে যাচ্ছেন না, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা ভুল, প্রথম ভুল যেটা। হ্যাঁ, এরপরের ধাপে আরেকটা ভুল হচ্ছে নাম্বার টু, দুই নাম্বার ভুল যেটা, কনসিস্টেন্সির অভাব। মানে আপনি নিয়মিত কাজ না করা। যেমন ধরেন আপনি একটা কাজ শুরু করলেন, দুই দিন তিন দিন করেন, এরপরে আপনি শেষ, ওই কাজ আর কাজের ভিতরে আর নেই। এরকম অনেক মানুষ আছে, আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে যে অনেকেই মানে একটা কাজ শুরু করে যে আমি এটা যেভাবে হয় যেভাবে হোক সাকসেস করব, কিন্তু ওই কাজটা এক মাস দুই মাস বা এক সপ্তাহ দুই সপ্তাহ করার পরে সে ওটা ছেড়ে দেয়, মানে ছেড়ে দিয়ে আবার চলে আসে, আবার অন্য কাজ ধরে। এই যে যে আপনার ভিতরে একটা খারাপ গুণ আছে যে কয়দিন করার পর আপনি ছেড়ে দেন, এটা সবচেয়ে বড় খারাপ গুণ। এই গুণটা যদি আপনার ভিতরে থাকে আপনার ধারা জীবনে কিছু হবে না। এই জন্য আমি বলবো আপনি অবশ্যই যেটা করেন না কেন, যেটাই করতে চান না কেন, লেগে থাকতে হবে। আপনি দুদিন পর এটা, দুই দিন পর সেটা, এরকম করা যাবে না, লেগে থাকতে হবে। তাহলে আপনি অবশ্যই সফলতা ফিরে পাবেন, সফল আপনার জন্যই। হ্যাঁ, এই জন্য আমি বলবো যে আপনি যেই কাজটা শুরু করবেন মনোযোগ দিয়ে, আপনি ব্রেন আছে যা আছে সব দিয়ে ওই কাজটার ভিতরে আপনি লেগে যান, একবারে যেই পর্যন্ত সাকসেস না হবেন ওই কাজ করেই যাবেন। নাম্বার থ্রি, অনেকে আছেন যে শিখার জন্য কখনো টাকা খরচ করতে চান না, আপনি চান সবসময় ফ্রিতে, যে আমাকে ফ্রিতে যদি কেউ কিছু শিখাইতো তাহলে হয়তো আমার জীবন উন্নতি হইতো। এই মন মানসিকতা আপনার ভিতর থেকে সরাইতে হবে। এই মন মানসিকতা যদি আপনার ভিতরে থাকে তাহলেও কোনোদিন আপনি আগাইতে পারবেন না, কিছু শিখতে পারবেন না, ভালো কিছু শিখতে পারবেন না। একটা কথা মনে মনে রাখবেন, আপনি যদি ভালো কিছু শিখতে চান যেটা দিয়ে আপনার লাইফে মানে ইম্প্যাক্ট ফেলবে, অনেক অনেক মানে দ্রুত আগানোর জন্য আপনাকে সাহায্য করবে, এরকম যদি কিছু শিখতে চান তাহলে অবশ্যই আপনার ব্রেনের পিছনে খরচ করতে হবে, টাকা খরচ করতে হবে ব্রেনের পিছনে। আর এখন যদি আপনি চান না আমাকে ফ্রিতে যদি কেউ কিছু দেয় তাহলে আমি করবো, আর নয়তো করবে না, তাহলে আপনার জন্য মানে কোনো কিছুই না, ঠিক আছে? আপনি এই তিনটা বিষয় মনে রাখবেন। আপনি যদি বড় হতে চান তাহলে ব্রেনের পিছনে খরচ করবেন, ঠিক আছে? আপনার যেটা মনে করবেন যে এটা আমার জন্য দরকার, এটা আমার জন্য শিখা দরকার, ওটা যদি টাকাও লাগে তারপরে ওটা কিনবেন, আপনার লাইফের জন্য খুব ভালো একটা পরিবর্তন নিয়ে আসতে পারে, ঠিক আছে? কিন্তু আপনি যদি ফ্রিতে চান তাহলে কখনো ভালো কিছু পাবেন না, ভালো কিছু আশা করতে পারেন না ফ্রিতে, অসম্ভব। এই যে অনেকেই অনলাইনে দেখে ঘোরাঘুরি করে ভালো কিছুর অভাবে, ভাই আমাকে একটু শিখাই দেন, আমি গরিব, হ্যাঁ এই সেই হ্যান ত্যান। আরে ভাই আপনি গরিব ঠিক আছে, শুনেন আপনি চলাফেরার মতো তো অবস্থা আছে, তাই না? যাই হোক, এজন্য কখনো ফ্রিতে কখনোই কিচ্ছু আশা করবেন না, ঠিক আছে? আপনি আপনি একটা কাজ করেন, আপনার টাকা নাই, ওকে সমস্যা নেই, আপনি কয়েকদিন পরিশ্রম করেন, আপনার এক মাস দুই মাস পরে আপনার ব্রেনের পেছনে খরচ করেন টাকা জমিয়ে, তারপরেও আপনি শিখেন, ঠিক আছে? যদি এইভাবে হা করে তাকিয়ে থাকেন যে আমাকে ফ্রিতে কখন দিবে, তাহলে আপনার জন্য কিছু হবে না, ঠিক আছে? আপনি ওই চাকরি করেন বা ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনি জব করেন, ওইটাই ভালো, ঠিক আছে? আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।